আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব misty nimki recipe এবং দুই রকমই আমি আজকে দেখাবো। নিমকি একটা মিষ্টি ছাড়া এবং একটা মিষ্টি দিয়ে যেভাবে তৈরি করেছি সেভাবে সম্পূর্ণ প্রস্তুত প্রণালী সহ আমি দেখিয়ে দিচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতো ময়দা। আর এই ময়দাগুলোকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আপনি যে কোনো তেলই এখানে ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিনি লবণ যেটা দিয়েছিলাম সেটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আপনি যে কোনো তেলই এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, তেল হলেই হবে। এ পর্যায়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে একটু সময় নিয়ে, যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে তেলগুলো আটার সঙ্গে কিংবা ময়দার সঙ্গে মিক্স না হয়ে যায় আর মুচি করা যায় এরকমভাবে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার পর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। একটু গরম পানি, হাত দিলে যেন সহ্য হয় এরকম গরম পানি দিয়ে আমি মেখে নিয়েছি। এ পর্যায়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা যেন বেশি নরমও না হয় আবার বেশি শক্ত না হয়, একদম পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে ডোটা তৈরি করে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপরে ডোটা আমি দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটা পাতলা রুটি করে নিব, অনেক বেশি পাতলা না, তবে মিডিয়াম সাইজের একটা রুটি করে নিব। আমি পুরুত্বটা দেখিয়ে দিব। এ পর্যায়ে আমি একটা যে কোনো শেপের রুটিটা তৈরি করে নিতে পারেন, একদম গোল করতে হবে সেরকম কিন্তু না। আর আমি কিন্তু এখানে তেল কিংবা ময়দা কোনো কিছুই ব্যবহার করতেছি না। এভাবে পারফেক্ট হইলে একদম কোনো কিছুই ব্যবহার করতে হবে না। এ পর্যায়ে রুটিটা হয়ে গেছে। এ পর্যায়ে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনি যে কোনো নাইফের সাহায্যে কিংবা যে কোনো কিছুর সাহায্যে এভাবে একটু চিকন করে কেটে নিতে পারবেন। এরকম পুরুত্ব হতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি কেমন পুরুত্ব হতে হবে। আর এভাবে কেটে নিতে হবে সম্পূর্ণ এরকমভাবে কেটে নিয়ে আপনি নিমকিটা যেভাবে শেপ ইচ্ছা সেভাবে করতে পারেন, তবে নিমকির শেপ এরকমই হয়। এভাবে সুন্দরভাবে কেটে নিতে হবে নাইফের সাহায্যে, আর কেটে নিয়ে একটা বাটিতে রেখে দিব। তবে ভয় পাবেন না, যদি চাপা লেগে যায় তাহলে তেলের মধ্যে দিলে কিন্তু খুলে যাবে। তবে অবশ্যই পারফেক্টভাবে তেলটা মেশানো হতে হবে। আপনি যে ক্রিস্পিটা হবে সেটাও কিন্তু ডিপেন্ড করবে আপনি ময়দার সঙ্গে তেলটা কেমনভাবে মাখিয়ে নিয়েছিলেন। এ পর্যায়ে আমি একটা বাটিতে রেখে দিয়েছি। আমি সবগুলো করা হয়ে গেছে, একদম চাপা ধরে গেছে দেখেই বুঝতে পারতেছেন। আর অবশ্যই তেলগুলোকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু এভাবেই থেকে যাবে। খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এভাবে আমি দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ হওয়ার পরে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে কিন্তু নিমকি একদম পারফেক্টভাবে সব দিকেই হবে। আর এই নিমকি কিন্তু একদমই বাজারে যেরকম নিমকি হয় সেরকমই হবে, আর খেতে অনেক বেশি মজার হবে। এভাবে গরম তেলে মিডিয়াম আঁচে আমি এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া বেশি করবেন, তাহলে কিন্তু নিমকিটা একদম পারফেক্ট হবে। আর এভাবে যদি করেন তাহলে কিন্তু নিমকিটা একদম ক্রিস্পি হবে আর সব দিকে সম্পূর্ণভাবে ভাজা হবে, খুব ভালোভাবে ভাজা হবে সব দিকে। আর তা না হলে যদি একবারে রেখে দেন একদিকে লালচে হয়ে যাবে আর একদিকে একদমই হবে না। এ পর্যায়ে হয়ে গেছে, আমি কিন্তু উঠিয়ে রেখে দিচ্ছি। আর ইচ্ছা করলে আপনি এভাবেও কিন্তু খেতে পারেন, এভাবেও অনেক বেশি মজার লাগে। এভাবে চায়ের সঙ্গে এভাবে নিমকিগুলো পরিবেশন করতে পারেন। এ পর্যায়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি, আর বাকি যেগুলো নিমকি ছিল সেগুলো কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি। আর আগেই বলেছি তেলটা কিন্তু পারফেক্টভাবে গরম করতে হবে, তা না হলে কিন্তু নিমকিগুলো একদম লেগেই থেকে যাবে, একটার সঙ্গে একটা কিন্তু খুলবে না। এ পর্যায়ে এখন পর্যন্ত যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ আমার একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। এভাবে উল্টে পাল্টে নিমকিগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তারপরে উঠিয়ে নিচ্ছি। আর আপনি যদি ইচ্ছা করেন মিষ্টি নিমকি করার জন্য, সেই ক্ষেত্রে একটা প্যানে সবগুলো উঠিয়ে নেওয়ার পরে প্যানে দিয়ে দিতে হবে চিনি। আমি কিন্তু হাফ কাপের মতো চিনি দিয়েছি। হাফ কাপের মতো চিনি দিয়ে কিছুক্ষণ এটাকে জাল করে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আমি কিন্তু একটু অফ ক্যামেরায় পানিটা দিয়ে দিয়েছি, তবে এই পর্যায়ে আপনারা পানিটা দিয়ে দিবেন, সামান্য পরিমাণ পানি দিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকবেন। এভাবে নাড়াচাড়া করে করে একটু যখন গাঢ় হবে, একটু ঘন হবে, তখন কিন্তু নিমকিগুলোকে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু একদম পানি পানি অবস্থায় দিবেন না, একটু হালকা যখন ঘন হবে, আমি কেমন কনসিস্টেন্সি হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম কনসিস্টেন্সিতে, এরকম একটা কনসিস্টেন্সি যখন আসবে তখন নিমকিগুলোকে দিয়ে দিতে হবে। একটু আঠালো ভাব আসবে তখন নিমকিগুলো সবগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কিছু মিষ্টি রাখতেছি আর কিছু আপনাদের দেখিয়ে দিব কতটা ক্রিস্পি হয়েছে। দুইটাই কিন্তু ক্রিস্পি থাকবে। আর একটা যদি এয়ারটাইট বক্সে কিংবা কাচের বয়মে রেখে দেন তাহলে কিন্তু এটা পুরো এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন আর এভাবেই খেতে পারবেন। ইচ্ছা করলে রমজানে কিংবা চায়ের আড্ডায় এভাবে খুব সহজে পরিবেশন করতে পারেন। নেড়ে চেড়ে উঠিয়ে নিচ্ছি, কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারতেছেন। খেতেও অনেক মজার হয়েছে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও হয়েছে অনেক মজার। এরকম পারফেক্ট রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে রাখবেন। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।